হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে হচ্ছে রাখী পূর্ণিমা। তো আজ রাখী পূর্ণিমা, সবাইকে জানাই শুভ রাখী পূর্ণিমা। তো এই আমি বেরিয়ে পড়েছিলাম আজকে আমাদের জেঠি শাশুড়ির বাড়িতে, আর সন্তোষী মায়ের উদযাপনের পুজো ছিল। তো সেই জন্য স্নান টান সেরে এই যে বাড়ি থেকে বেরিয়েছি। এটা হচ্ছে আমাদের জামশেদপুরের বাড়ি, ঠিক আছে? রাস্তা থেকে বেরোচ্ছি। খুব মেঘ অন্ধকার করে এসেছিলো, পুরো কালো, তার মধ্যে থেকে বৃষ্টির জন্য এত কাদা কিছু বলারই নেই। তো সেই পথে বেরিয়ে পড়েছি, যাচ্ছি জেঠিমাদের বাড়িতে। ওখানে আমার ছেলে আছে, বাকি সবাই হচ্ছে পুজোর জন্য। তো আশেপাশে এই যে বাড়িতে বেরিয়ে যাচ্ছি, এত কাদার মধ্যে যাচ্ছি, খুবই কষ্ট হচ্ছিলো, কারণ কাদা ওখানে বৃষ্টি পড়লে খুবই প্রবলেম হয়ে যায়, গ্রামীণ ক্ষেত্রে তো, যার জন্য অসুবিধা হয়ে যায়। তো সেই আমি যাচ্ছি আমি ওখানে। তো দুপুর তাও 12টা বেজেই গিয়েছিলো। তো সেই ফাঁকে আমি কিছু বলছিলাম ওখানে, কিন্তু শোনা যাচ্ছিলো না কথাগুলো, এতটাই আওয়াজ হচ্ছিলো, যার জন্য আমার কথাগুলো স্পষ্টই বা ক্লিয়ারলি আসছিলো না। আমি একাই যাচ্ছিলাম, সবাই চলে গিয়েছিলো। আর আমার হাজব্যান্ড ছিল অফিসে, ডিউটি টাইম ছিল, ও দুপুরে আসতো। তো এই রাস্তায় যাচ্ছি, জেঠিমাদের রাস্তার পথেই এটা। যেতে যেতেই এই আশেপাশে দোকানগুলো আজকে রাখির জন্য বন্ধ আছে, তো খোলা নেই, তাও আমি বেরিয়ে গেলাম। এই রাস্তায় এত কাদা যে মানে পা ফেলবো যে কোথায় সেটা ঠিক নেই। তার মধ্যে গাড়ি ঘোড়া তো এসেই যাচ্ছে, তার মধ্যে সেরকম রোদ, একবার রোদ দিচ্ছে, একবার করে বৃষ্টি পড়ছে। এই যে জেঠিমার বাড়িতে ঢুকেই গেলাম, জেঠিমার বাড়ির রাস্তা এটা। এই যে বাড়িতে ঢুকতেই প্রথমে আমার দেখা হলো আমার দাদার সাথে, মানে ভাসুরের সাথে। এই যে আমার ছেলে বেরিয়ে এসেছে, কথা বলছে। কথা বলতে বলতে জেঠি শাশুড়ির ঘরে এই যে ঢুকছি। এটা হচ্ছে আমার জেঠি শাশুড়ির বাড়ি, এখানে সবাই আছে, সবাই উপস্থিত আছে। এই যে আমার ছোট্ট ননদের মেয়ে, আর এটা শাশুড়ির মা, শাশুড়ি, যে পিসিরা সব রান্নাবান্না করছে। এটা হচ্ছে ঠাকুরের মন্দির, ঠাকুর যেখানে বসে আছে। এই যে মেয়েটার সাথে কথা বলছিলাম, পুচকি মা, খুব মিষ্টি মিষ্টি কথা বলে। তো ওর সাথেই কথা বলছিলাম, কথা বলতে বলতে বেরোলাম। এই যে সবার সাথে দেখা করাচ্ছি, কোনটা কে। এটা হচ্ছে আমার সীমা, মানে আমার জেঠি শাশুড়ির মেয়ে। এটা হচ্ছে পিসি শাশুড়ি, এটা হচ্ছে আমার ছেলে, ওই যে ঘুরঘুর করছে, ওই জেঠি শাশুড়ি আসা যাওয়া করছে। আমার শাশুড়ি ওই যে আটা বেলছে, ওটা হচ্ছে আমার জায়ের মা, তো আটা মাখছিলো, কথা বলছিলো। এটা হচ্ছে আমার ননদ, ওই যে সীমা বললাম, ও ননদের মেয়ে, খুব মিষ্টি, কিন্তু একটু মুখে র্যাশেস বেরিয়ে গেছে। এটা হচ্ছে আমার ছোটো ননদ নিতু, ওর মেয়ে হচ্ছে এটা, আমার যে মন। এটা হচ্ছে যে জেঠি শাশুড়ি চলে গিয়েছিলো, আবার ডেকে কথা বলছিলাম। উনি একটু পুজোর জন্য তো একটু ব্যস্ত আছেন, তো সবাই এই প্রস্তুতি চলছে পুজোর, আটা ফাটা মাখছে, এবার পুজোতে বসবে। তো এই জন্য এই যে সবাই খাওয়া দাওয়া বসে আছে, গল্প টল্প করছে। আমি চলে গেলাম উপরে। উপরে যে জেঠি শাশুড়ির বাড়িতে, উপরে দোতলাতে খুব সুন্দর দৃশ্যটা, এত সুন্দর দেখতে না, উফ, দেখে মানে মনটা ভরে যাচ্ছে। তো এই যে বাড়িগুলো ঘুরে দেখালাম। আর যেটি ওখানে শ্বশুর মশাই শুয়ে ছিলেন।
আমার ছেলে আর আমার পুচকি মা, আমার ননদের মেয়েটা খেলছিল গাড়ি নিয়ে পরে। এই আমার ছেলে দুষ্টুমি করছিলো খেলতে খেলতে, ওই পথেই চলে এলাম ওকে নিয়ে পরে নিচে নিচে নিয়ে এসেছি। এই যে ওকে বলছি বাড়িতে নিচে যেতে, নিচে চলে এলাম। আবার উপর থেকে একটু না সরি একটুখানি ছাদে গিয়েছিলাম। তো ছাদের দৃশ্যটা দেখো অপরূপ, মানে দেখার মতো। এই মন্দির আছে জেঠি শাশুড়ির এখানে, রাধাকৃষ্ণ মন্দির, মন্দিরটা খুব সুন্দর। পুজো টুজো দেয়, এই যে সন্তোষী মায়ের পুজো শুরু হয়ে গিয়েছে, পুজো চলছে, জেঠি শাশুড়ি পুজো করছে, বাকি সবাই ওখানে বসে আছে। আর আমি বেলে নিয়েছিলাম একটু লুচিগুলো, পিসি নিয়ে যাচ্ছিলো, ছাঁকছিলো, আর আমি বেলে নিচ্ছিলাম, কারণ একা তো হয় না, সবাই সম্ভব হয়ে ওঠে না না। সাথে সাথে করে নিচ্ছিলাম। এখানে রাখি হচ্ছিলো, রাখি পরাচ্ছিলেন, আমার ছেলেকে পরাবে এখানে, আর জেঠি শাশুড়ির ছেলেকে পরাচ্ছিলেন, আমার ছেলে যে পড়বে এখন। এই যেমন ননদের মেয়ে পড়াচ্ছিলো ওকে, আর আমার ভাসুরকে পরিয়ে দিল আমার ননদ। আমার মিষ্টি এখানে হচ্ছে খাওয়া দাওয়া উদযাপন, মানে পুজোর সমস্ত ছেলেকে খাওয়াতে বসতে হয়। সন্তোষী মায়ের উদযাপনে ৮টি ছেলেকে খেতে খাওয়াতে হয়। তো তার মধ্যেই আমার ছেলে এখানে খেয়ে নিচ্ছিল নিজের হাতেই, আর লুচি লাড্ডু যা ছিল, ও খেতে পারে না, তার সত্ত্বেও একটা দুটো করে একটু একটু করে খেয়ে নিচ্ছিলো। ওটাই বলছি খেয়ে নাও বাবা, নাহলে ফেলতে নেই না। আর এখানে আমি চলে এসেছিলাম পুচকিটাকে নিয়ে একটু ছাদে। ছাদের দৃশ্যটা এত সুন্দর, মানে উঠলে আর থাকা যায় না। আশা করছি সবাই ভালো আছো। এখানে video.